শৈশবের ক্লাবে ফিরেও যেন নিজের ছায়া খুঁজে ফিরছেন নেইমার জুনিয়র। একসময় যে নামেই মাঠ কাঁপত, আজ তিনি যেন অনিশ্চয়তার এক অচেনা মোড়ে দাঁড়িয়ে। ব্রাজিলিয়ান এই সুপারস্টারের জীবনে এখন সময়টা যেন সবচেয়ে কঠিন এক অধ্যায়। চোট, ক্লান্তি আর ফিটনেস সমস্যা সব মিলিয়ে নেইমারের কেরিয়ার যেন গভীর অন্ধকারে হারিয়ে যাচ্ছে। কিন্তু এখানেই গল্পের মোড়, কারণ নেইমার এখনও হাল ছাড়েননি। 2026 বিশ্বকাপেই আবার নিজেকে প্রমাণের অপেক্ষায় আছেন এই জাদুকর। তবে তার সামনে এখন দুটি রাস্তা। একদিকে শৈশবের ক্লাব সান্তোস, অন্যদিকে বন্ধু লিওনেল মেসির ইন্টার মায়ামি। স্প্যানিশ সংবাদ মাধ্যম স্পোর্টস জানিয়েছে, ইউরোপের বড় ক্লাবগুলো আপাতত নেইমারের জন্য তাদের দরজা বন্ধ রেখেছে। তাই নিজের পুরনো ঘর সান্তোসের সঙ্গে আরও 6 মাসের চুক্তি নবায়নের কথাই ভাবছেন তিনি। অথবা হয়তো পাড়ি জমাবেন মেসির শহর মায়ামিতে, যেখানে আছেন সুয়ারেজ, জর্দি আলবা আর সার্জিও বুস্কেটস। অর্থাৎ পুরনো বার্সেলোনা ত্রয়ী আবারও এক হতে পারে। মায়ামির মালিক ডেভিড বেকহাম তো অনেকদিন ধরেই চাইছেন বিশ্বমানের তারকাদের দলে ভেড়াতে, আর 2028 সাল পর্যন্ত মেসি থাকছেন সেখানেই। তাই নেইমারের নামও উঠে এসেছে তাদের ডেজিগনেটেড প্লেয়ার তালিকায়। নেইমার নিজেও একবার বলেছিলেন, মেসি আর সুয়ারেজের সঙ্গে আবার খেলতে পারলে দারুণ লাগবে, আমাদের বন্ধুত্ব এখনও অটুট। যদি সত্যিই মাঠে আবার দেখা যায় MSN ত্রয়ীকে, তাহলে ফুটবল প্রেমীদের কাছে সেটা হবে এক নস্টালজিক স্বপ্নের পুনর্জন্ম। তবে বাস্তবতা কিন্তু বেশ কঠিন। নেইমারের শরীর এখনও পুরোপুরি সুস্থ নয়। চোটের ভেতরেই চলছে রিহ্যাব আর ট্রেনিং। একই সঙ্গে তার ভবিষ্যৎ নিয়েও চলছে নানা জল্পনা। স্পোর্টের দাবি, সান্তোস ও মায়ামি ছাড়া আর কোনো ক্লাব এখনও আনুষ্ঠানিকভাবে প্রস্তাব দেয়নি। তাই নেইমারের পরবর্তী গন্তব্য হতে পারে মেসির শহর সানশাইন স্টেটের মায়ামি। শেষমেশ প্রশ্ন একটাই, সান্তোসের গোধূলি নাকি মায়ামির রোদ ঝলমলে সকাল, কোন পথে হাঁটবেন নেইমার? এই পথই হয়তো নির্ধারণ করবে নেইমারের অধ্যায়ের শেষ পাতা, পুনর্জন্ম নাকি পরিসমাপ্তি। নেইমারের ভবিষ্যৎ নিয়ে আপনি কি ভাবছেন? তিনি কি আবারও ফিরবেন পুরনো ছন্দে? মন্তব্যে জানাতে ভুলবেন না। আর এমন আরও ফুটবল আপডেট পেতে Ganabela News সাবস্ক্রাইব করুন, শেয়ার করুন আপনার বন্ধুদের সঙ্গে, কারণ খবরের ভেতরেই লুকিয়ে আছে গল্পের আসল রোমাঞ্চ।